অবৈধ নেশা সামগ্রী সহ পুলিশের হাতে আটক হলেন শাসক দলের নেতা। এই ঘটনায় এলাকা জুড়ে দেখা দিয়েছে চাঞ্চল্য। রাজ্য বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নেশামুক্ত ত্রিপুরা স্লোগান দিয়ে চলেছেন, আর দলেরই নেতা সুযোগ বুঝে নেশার কারবার চালিয়ে যাচ্ছেন। এমনই ঘটনা নজরে এলো পানিসাগর এলাকায়। জানা যায়, পানিসাগরের থানা সংলগ্ন নাকা পয়েন্ট এলাকা দিয়ে এক ব্যক্তি অতিক্রম করার পথে নাকা পয়েন্টে দায়িত্বপ্রাপ্ত এলাকার পুলিশের সন্দেহ হলে তাকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ চালানো হয়। তার কথাবার্তা অসংলগ্নতা দেখা দিলে তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে 2000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটককৃত ব্যক্তির নাম ইকবাল আহমেদ। তার বাড়ি কদমতলা থানাধীন কুর্তির মধ্যরাজনগর এলাকায়। Bureau report, Priti Barta.
SI Jitendra Tripura এবং স্টাফ পানিসাগর নাকাতে ডিউটি অবস্থায় একজন লোক সন্দিগ্ধ অবস্থায় দেখতে পাচ্ছে যে কুমারঘাটের দিকে যাচ্ছে। ওকে ডাক দিয়ে ওর নাম ঠিকানা জিজ্ঞেস করা হলো। ওর নাম হলো ইকবাল আহমেদ, বয়স 46। ওর বাড়ি মধ্যরাজনগর, কুর্তি, থানা কদমতলা। তো জিজ্ঞাসাবাদে ও স্বীকার করে নিল যে ওর সাথে কিছু ড্রাগস আছে। পরবর্তীকালে সিনিয়র অফিসার এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের উপস্থিতিতে আমরা ওর বডি সার্চ করি এবং ওর কাছ থেকে 2000 সাসপেক্টেড ইয়াবা পিল রিকভার করা হয়, যার কালোবাজার মূল্য অনুমান 40 থেকে 50 লাখ হবে। পরবর্তীকালে এগুলোকে আমরা সিজ করি এবং ওই লোকটাকে ডিটেইন করে থানায় আনা হয়। এনডিপিএস কেসে ওকে বুক করা হয় পানিসাগর থানায়, যার case number 42/2024, section attract করেছে 22C এবং 29 এনডিপিএস অ্যাক্ট। ওর আইও হচ্ছে সাব ইন্সপেক্টর রাজীব অধিকারী।